হাসান হুসাইনকে বলে, হুসাইন হাসানকে বলে, ভাই, মনে হয় আমাদের বাবা আমাদের জন্য খাবার নিয়ে আসছে। এবার তারা দুই ভাই লক্ষ্য করে দেখে হযরত আলী ওই খাবার নিয়ে সামনের দিকে আগাইতেছে। এবার হাসান হুসাইন, হুসাইন হাসাইন, এক ভাই আরেক ভাইকে বলে, বাবা ভাই, দেখো বাবা খাবার নিয়ে সামনের দিকে কই যায়। ওরে ভাই, তুমি বলো আমাদেরকে খাবার দেওয়ার জন্যে। হাসাইন বলে, ভাই, আমি বলতে পারবো না, তুমি বলো। হুসাইন বলে, আমি বলবো না। আবার হাসাইন বলে, তুমি বলো। এবার হুসাইন আলীর পিছনের দিক থেকে ডাক দেয়, ও বাবা, আজকে আমরা কয়েকদিন পর্যন্ত খাবার খাই না। ওরে বাবা, তুমি খাবার নিয়ে সামনের দিকে কই যাও? আমাদেরকে তুমি খাবার দাও। তখন আলী যখন পিছনের দিকে ফিরে না, তখন হযরতে হুসাইন আলীর পিছনের দিকে গিয়ে পাগুলোর মধ্যে জাপটি দিয়ে ধরছে। বলে, বাবা, তুমি খাবার নিয়ে কই যাও? আমাদেরকে খাবার দাও। না, মা বলেছিল তুমি আসলে নাকি খাবার দিবা। ও বাবা, তুমি আমাদেরকে খাবার দাও। এবার যখন হযরতে আলী বলতেছে, হুসাইন পা ছাড়ো, যখন হুসাইন পা ছাড়ে না, আবার বলতেছে, হুসাইন পা ছাড়ো। এবার হুসাইন বলতেছে, না বাবা, পা ছাড়বো না। এমন ভাবে যখন তিন তিনবার বলা হলো, এমন হযরতে আলী এমন ভাবে পা টান দিয়েছে, হযরতে হুসাইন ছিটকে গিয়ে দূরে পড়ে গিয়েছে, দূরে পড়ে গিয়েছে। আলী সামনের দিকে খাবার নিয়ে আগাইতেছে। এবার হযরতে হুসাইন উঠে দাঁড়ালো, শরীরের ময়লাগুলো, ধুলা ময়লাগুলো ঝাড়ে আর আল্লাহর কাছে বলে, ওরে দয়ার মালিক, আমি আমার বাবাকে নাম ধরে ডাক দিব। মালিক রে, তুমি আমি হুসাইনের প্রতি রাগান্বিত হইও না।